ঘরে বসেই আপনার কেসি বা সিজার আপনি নিজেই ধার করে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bd Selay Ghor YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি রুবেল হাসান। আজকে আমি দেখাবো আপনার কেসির শান বা ধার চলে গেলে আপনি কিভাবে ঘরে বসে নিজেই আপনার কেসিকে ধার দিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমে দেখালাম যে আমার কেসি কিভাবে কাপড় কাটতেছি, কাপড় ধরে না। এরপর আপনারা একটা ব্লেড অথবা লোহা জাতীয় কিছু নেবেন। তো আমার কাছে এটা হেসকো ব্লেড আছে, আমি ব্লেড দিয়ে কেসির আপনার যেই পার্টে আপনার ধারালো মার্ক দেওয়া আছে ওই পার্টে ঘষতে থাকবেন এভাবে। আপনারা কেসির কোন পার্ট আমি ঘষতেছি ভালোভাবে দেখে নেন। এভাবে সুন্দর করে ঘষবেন, কেসি হালকা ডাউন করে নেবেন এক সাইডের দিকে। যদি বরাবর রাখেন তাহলে কিন্তু কেসির যে ভোগ আছে ওই ভোগের উপরে যদি ঘষা পড়ে তাহলে কিন্তু কেসিতে আরো ধার চলে যাবে। তো কেসি হালকা নিচের দিকে ডাউন করে রাখবেন। যেই কেসির যে মাথাটা আপনার নিচের দিকে অ্যারো করে আছে ওই অপশনটাতে আপনি এভাবে ঘষবেন এবং প্রতিটা ঘষা আপনি যেখান থেকে কেসি ঘষতে মানে কেসি শান দিতে গেলে যেখানে ঘষে আপনি ওই অপশনটাতে ঘষবেন। তো আমার এক পাশ ঘষা শেষ, আমি আবার এই পাশে ঘষতেছি। একটু সাবধানে ঘষবেন, কারণ কেসি যেন হাতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই সেলাই বিষয়ক সকল শিক্ষণীয় ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। আপনারা ফেসবুক থেকে যদি দেখেন তাহলে Bd Selay Ghor লিখে সার্চ দিবেন, ফেসবুক থেকেও দেখতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল Bd Selay Ghor লিখে সার্চ দিবেন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তা আমার শান দেওয়ার পরে আমি এখন এই যে দেখাইতেছি যে কতটা শান হয়েছে। এটা আপনাদেরকে নতুন শান দিতে গেলে যেই ধার হয় একবারে ওরকম হবে না, কিন্তু আপনি জরুরি কেসিতে ধার দরকার হলে এভাবে দিতে পারবেন। আল্লাহ হাফেজ।